ব্রিটিশ সংবাদমাধ্যম TheTelegraph জানিয়েছে, বাংলাদেশের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের মুখে দাঁড়িয়ে আছেন। অভিযোগে বলা হয়েছে, গত জুলাই মাসে সরকার বিরোধী আন্দোলন দমনে শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীকে সরাসরি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, যার ফলে প্রায় ১,৪০০ জন নিহত হন। বিক্ষোভকারীদের মরদেহ পুড়িয়ে ফেলা এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করার মতো গুরুতর অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। প্রশ্ন হলো, কেন শেখ হাসিনার বিরুদ্ধে সরাসরি মৃত্যুদণ্ডের অভিযোগ আনা হলো? এই মামলার প্রমাণগুলো কি? আর এই ঘটনা আন্তর্জাতিক রাজনীতিতে কী মোড় নিতে পারে? এই ভিডিওতে থাকছে এই চাঞ্চল্যকর অভিযোগ এবং এর পেছনের আন্তর্জাতিক প্রভাবের বিশ্লেষণ। প্রসিকিউটর মইনুল করিম এবং Tazul ইসলামের বক্তব্য এই মামলার তীব্রতা প্রকাশ করছে। প্রমাণ হিসেবে phone record, audio video clip এবং প্রত্যক্ষদর্শীর জবানবন্দি আদালতে উপস্থাপন করা হয়েছে। প্রসিকিউটর মইনুল করিম বলেছেন, সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারব যে শেখ হাসিনা মৃত্যুদণ্ডের যোগ্য। তার প্রত্যক্ষ আদেশেই এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছিল। Tazul ইসলামের দাবি, তিনি ১,৪০০ জনের মৃত্যুদণ্ডের যোগ্য। যেহেতু তা সম্ভব নয়, আমরা অন্তত একটি মৃত্যুদণ্ড দাবি করছি। সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতিমধ্যে অপরাধ স্বীকার করে জবানবন্দিতে বলেছেন, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে বিক্ষোভকারীদের দমন করার নির্দেশ দিয়েছিলেন। এই মামলাটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম TheTelegraph এই খবর প্রকাশ করায় বিশ্বজুড়ে চাপ বাড়ছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থার অনুমান অনুযায়ী ওই দমন অভিযানে প্রায় ১,৪০০ জন নিহত হন, যা তার ১৫ বছরের শাসনের পতনের কারণ। প্রধান প্রসিকিউটর Tazul Islam বলেছেন, তার লক্ষ্য ছিল নিজে এবং তার পরিবারের ক্ষমতা স্থায়ী করা। বর্তমানে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং তারা ভারতে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। শেখ হাসিনা সব অভিযোগ অস্বীকার করছেন এবং তার বিরুদ্ধে আনা অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করছেন। তবে প্রসিকিউটররা তাকে এক নির্দয় অপরাধী হিসেবে অভিহিত করেছেন, যার কোনো অনুশোচনা নেই। প্রশ্ন হলো, আদালতে উপস্থাপিত প্রমাণগুলো কি সত্যিই সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যাবে? আর এই মামলার রায় কি বাংলাদেশের রাজনীতি ও বিচার বিভাগের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হতে চলেছে? এই উত্তরের উপরেই দেশের আইনের শাসন এবং আন্তর্জাতিক ভাবমূর্তি নির্ভর করছে।